বেগুন গাছে ভালো ফলন পেতে হলে শুধুমাত্র সার, জল এবং কীটনাশকের উপরে নির্ভর করলেই চলবে না। এমন কিছু সাধারণ কাজ করুন যার মাধ্যমে গাছ বাগানে দীর্ঘদিন টিকে থাকবে, আর দীর্ঘদিন টিকে থাকা মানেই ভালো ফলন, বেশি ফলন। যে কাজটা আজকে দেখবেন সেটা খুবই সাধারণ মানের। বৃষ্টি শুরু হচ্ছে, ঝড়ও শুরু হচ্ছে, গাছ যদি গুঁড়ি ভেঙে পড়ে যায় সেখান থেকে আর কোনো ফলন আমরা পাবো না। বাগানে যদি বেগুন গাছ থাকে তাহলে এই কাজটা অবশ্যই করে নিন। বিষয়টা এবার একটু ভালো করে বুঝুন। আমি এই বস্তাটাকে একটু আলাদা করে নিয়েছি। একেবারে নিচের দিকে যদি চলে যাই, এই পাতাগুলো, এইটা, এটা, এই তিনটা পাতা খুব পুরনো, পুরোট হয়ে গেছে, এগুলো কিছুদিনের মধ্যেই মরে যাবে। আমরা যদি এই পাতাগুলো গাছে রাখি, গাছকে ভারী করে রাখবে। আর গাছ যত ভারী হবে, বৃষ্টির দিনে, ঝড়ের দিনে সেই গাছ পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এরা গাছকে যেমন খাদ্য সরবরাহ করতে পারছে না, ঠিক তেমনই গাছের ক্ষেত্রে একটা অসুবিধার সম্মুখীন হচ্ছে। আমাদের প্রথম কাজ হলো গাছের পুরো পাতাগুলিকে কেটে ফেলা। তো এগুলিকে যদি আমরা কেটে দিই, গাছ হালকা হবে, গাছের কোনো সমস্যা থাকবে না, কারণ এরা তো গাছকে খাদ্য দিতে পারছে না, বিনিময়ে গাছের তৈরি খাদ্য এরা গ্রহণ করছে। আবার দেখবেন বৃষ্টি হলে বৃষ্টির জলে ভিজে পাতাগুলো পাত্রের মাটির সাথে এভাবে লেগে থাকে, আর মাটির থেকে ছত্রাক অটোমেটিকভাবে পাতায় আক্রমণ করবে। একটা পাতায় যদি আক্রমণ করে, সেই ছত্রাক আস্তে আস্তে সম্পূর্ণ গাছে ছেয়ে ফেলবে। গাছকে বাঁচানোর জন্য এটা আমাকে প্রথমেই করে নেওয়া উচিত। তবে ভুল করবেন না। ভুল বলতে কোনটা? পাতা কাটার সময় কখনোই, এটা ভালো করে বুঝুন। এখানে দেখুন, এখান থেকে বেগুন বেরিয়েছে, ফল আছে, ফলটা এখনও ম্যাচুরেট হয়নি, জাস্ট বেরিয়েছে। আমরা যদি ফলটা যেখান থেকে বেরিয়েছে সেখানকার পাতাটা কেটে ফেলি, এই বেগুনটা ঝরে যাওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ যে কক্ষের মধ্যে ফল আছে বা ফুল আছে সেখানকার পাতাটা কখনোই কাটা যাবে না। আমরা তাহলে কোনটা কাটবো? এই নিচের পাতাটা কেটে দেব, এই পাশেরটা কেটে দেব, কিন্তু এই পাতাটা এখনই কাটবো না। দেখুন, পাতাগুলো সরিয়ে নেওয়ার পরে গাছ যতটা হালকা হয়েছে, পাশাপাশি এখান থেকে যে ব্রাঞ্চগুলো বেরোয়ার চেষ্টা করছিল সেগুলো দ্রুত বেরিয়ে যাবে, আর ফলগুলোতে রৌদ্রের আলো পাবে এবং এদের রঙটাও বেশ ভালো হবে। পাতায় ঢেকে থাকার জন্য সূর্যের আলো টবের মাটিতে, অর্থাৎ আমি বস্তায় লাগিয়েছি, এই জায়গাটায় প্রবেশ করতে পারতো না। আর যদি সূর্যের আলো প্রবেশ করতে না পারে, সেই জায়গায় স্যাঁতসেঁতে ভাব থাকবে। আর স্যাঁতসেঁতে ভাব থাকলে গাছে ফাঙ্গাস আক্রমণটা বেশি পরিমাণেই করে। ঝড়ের তাণ্ডবে গাছগুলি পড়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কমে গেছে। এই ব্রাঞ্চগুলি বড় হবার সঙ্গে সঙ্গে গাছে প্রচুর ফলন পাওয়া যাবে। পরবর্তীতে যখন এই পাতাগুলি আবারও পুরোট হয়ে যাবে, বড় হবে, আমাদের এই কাজটা তখন আবারও করে ফেলতে হবে। এতগুলি পাতা কেটে নেওয়া হয়েছে, তবে যেহেতু আমরা অর্গানিকভাবে বাগান করি, এগুলিকে ফেলে দেব না। আমার বাগানে ওই যে দেখছেন মাটির হাঁড়িটা, এর মধ্যে আমি লিকুইড সার তৈরি করি। সেটা কি দিয়ে তৈরি করা হয়? এই সমস্ত গাছের পাতা, আবর্জনা, নোংরা, সর্ষের খোল সব কিছুই ওই হাঁড়ির মধ্যেই চলে যায়। কিছুদিন আগে ঝড় হয়েছিল, প্রত্যেকটা গাছ দেখুন হেলে আছে। আমি ভেবেছিলাম খুঁটি দেব, কিন্তু দুদিন পরে দেখি গাছগুলি অটোমেটিকভাবেই এভাবে তার শেপ নিয়ে নিয়েছে। তো আমি দেখলাম একটা বেনিফিট আছে, গাছটা হেলে যাওয়ার পরে এই সব জায়গা থেকে প্রত্যেকটা গাছের এই সমস্ত জায়গা থেকে অনেক ব্রাঞ্চ বেরিয়েছে। তো এই ব্রাঞ্চগুলি থেকেও কিন্তু আমরা ফলন পাবো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি পছন্দ হয় এই কাজটা উপযোগী, তাহলে করে ফেলুন। সবাইকে নমস্কার।